হ্যালো বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে আকাশ এন্টারটেনমেন্টে। আজ আমি আপনাদের দেখাবো flipkart-এ কীভাবে আপনারা অনলাইনে কোনো অর্ডার দেবেন এবং তার সঙ্গে এটাও দেখাবো যে আপনারা সেই অর্ডার পরে কীভাবে ক্যান্সেল করবেন। আমি জানি অনেকে অনলাইনে অর্ডার দিতে পারলেও অর্ডার ক্যান্সেল করতে অসুবিধা হয় বা পারেন না। তো চলুন আজকে আমি এটা দেখাবো, অর্ডার করেও দেখাবো, আবার অর্ডার ক্যান্সেল করেও দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি চলে এলাম ফোনের স্ক্রিনে। চলুন ফ্লিপকার্ট অন করি। তো এখন আমি ইন্টারনেটটা অন করছি, নেটটা অফ ছিল সেই জন্য। তো নেটটা অন করার পর আমি ফ্লিপকার্ট থেকে যে কোনো একটা জিনিস সিলেক্ট করে সেটাকে আমি অর্ডার দেবো। তো চলুন অর্ডার দিয়ে দেখাচ্ছি। কী অর্ডার দেওয়া যায়? একটি জুতো অর্ডার দিয়ে দেখি, দেখি একটি জুতো অর্ডার দিয়ে দেখি। তো মনে করুন আমি এই জুতোটা কিনবো, তো এটাকে আমি অর্ডার দেবো। তো অর্ডার কীভাবে দেবো দেখুন, দেখুন লেখা আছে ব্ল্যাক কালারের বাটন দেওয়া বাই নাও, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ করুন, ওয়ান টু থ্রি ফোর অনেক লেখা আছে। এখানে যে কোনো একটা ক্লিক করছি, থ্রিটা ক্লিক করছি এবং কন্টিনিউ করছি। তো কন্টিনিউ করার পর এখানে একটা নতুন পেজ ওপেন হয়ে গেল। তো এবার নিচে এবার দেখুন হলুদ রঙের বাটন চলে এসছে, আর জিনিসটার দাম হচ্ছে এক হাজার পাঁচশো বারো টাকা। তো আমি এখানে কন্টিনিউতে প্রেস করছি। তো কন্টিনিউতে প্রেস করার পর দেখুন একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে, লেখা আছে পেমেন্ট, ঠিক আছে। এবার একটু ওপরে তুলছি, তুলে এখানে অনেকগুলো অপশান চলে এসছে। আপনারা চাইলে এখানে নেট ব্যাঙ্কিংয়ে অপশান করতে পারেন, ওয়ালেট থেকে করতে পারেন, ইউপিআই থেকে করতে পারেন, অথবা ক্যাশ অন ডেলিভারি থেকে করতে পারেন। এখানে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আমি সেটাই অর্ডার দিয়ে দেখাচ্ছি। তো ক্যাশ অন ডেলিভারি আমি এখানে সিলেক্ট করছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে লেখা চলে এসছে প্লিজ অর্ডার। তো চলুন এখানে ক্লিক করুন। এখানে লেখা আছে confirm cash on delivery order, নিচে লেখা আছে ক্যান্সেল আর না হলে অর্ডার। অর্ডারে ক্লিক করুন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাইট পড়ে গেছে এবং অর্ডার হয়ে গেছে। এখানে দেখুন লেখা আছে অ্যাড্রেস ফ্যাড্রেস মোটামুটি সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এবারে আমি আপনাদের দেখাবো কি করে আপনারা অর্ডারটি ক্যান্সেল করবেন। অর্ডার দেওয়া হয়ে গেছে, কিন্তু অর্ডারটা ক্যান্সেল করবেন কি করে, তো চলুন দেখাচ্ছি। তো আপনারা ব্যাক করে নিলেন, ঠিক আছে, ব্যাক হয়ে গেল। এবারে ফ্লিপকার্টটা অন করুন, চলে আসুন নিচে অ্যাকাউন্ট, এখানে লেখা আছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট করার পর এখানে উপর লেখা আছে অর্ডার, অর্ডারে প্লেস প্রেস করুন। আমি এবার ক্যান্সেল অর্ডার করছি, মানে অর্ডারটা ক্যান্সেল করছি। এখানে দেখুন যে জুতোটা অর্ডার দিয়েছিলাম সেই জুতোটা এখানে দেখাচ্ছে, ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে যে অর্ডার কনফার্ম, ঠিক আছে। এটা আসছে তেইশে মে, ঠিক আছে। এবারে আমি এটাকে অর্ডারটাকে ক্যান্সেল করব, ঠিক আছে। তো চলুন দেখাচ্ছি। এখানে নিচে লেখা আছে এডিট অর্ডার, এখানে ক্লিক করুন। এখানে লেখা আছে অনেক তিনখানা অপশন চলে এসছে, I want to cancel my order, নিচে দেখুন এখানে লেখা আছে। আমি নিচে একবার লাস্টেরটা ক্লিক করব, I want to cancel my order, click করছি। ক্লিক করার পর লেখা আছে if you cancel now now you may not be able to avail this deal again, do you still want to cancel, প্রশ্ন করছে যে অর্ডারটা ক্যান্সেল করতে। এখানে লেখা আছে নীল রঙের ক্যান্সেল অর্ডার, আমি প্রেস করলাম। এবারে ক্যান্সেল করার সময় একটা নতুন পেজ খুলে চলে এলো। এবার দেখুন এখানে কিছু প্রশ্ন করছে যে আপনি অর্ডারটি কেন ক্যান্সেল করতে চান। তো চলুন একটি প্রশ্নের উত্তর দিয়ে দেখা যাক। I want to change the size, colour, type, my reason are not listed here, price of the product has now decrease, নানা রকম লেখা আছে। I want to change the delivery address, I am worried about rating, অনেক কিছু লেখা আছে। আমি কোনটা দেবো? I reasons are not listed here, আমি এটাই দিচ্ছি সেকেন্ড, সেকেন্ডটা। তো আমি এখানে সাবমিট অ্যান্ড রিকোয়েস্টে দিচ্ছি, ঠিক আছে। আমি এখানে একটা কমেন্ট করতে বলছে, কমেন্টে আমি লিখছি not not no বা নট কিছু একটা লিখে দিই, not interest, interest Not interest, বাংলায় চলে এসছে। তো চলুন বাংলা ইংলিশ যেটাই লিখুন না কেন, সাবমিট রিকোয়েস্ট লাল রঙের বটন চলে এসছে। চলুন ক্লিক করছি, not interest, ঠিক আছে। ক্যান্সেলেশন, এবার দেখুন লেখাটা কী চলে এসছে, ক্যান্সেলেশন কনফার্মড। এবার দেখুন মানে অর্থাৎ অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে। তো আপনারা এই এইভাবে অর্ডার দিতেও পারবেন, প্লাস অর্ডারটা ক্যান্সেলও করতে পারবেন। তো কনফার্ম হওয়ার জন্য আমি এবার দেখে নিই, ঠিক আছে। দেখুন এখানে লেখা আছে অর্ডার কনফার্মও হয়েছিল, হ্যাঁ মে দু হাজার তেইশে আসতো, মানে এই দিন অর্ডার দিয়েছিলাম, আবার ক্যান্সেলও করলাম অর্ডারটা, ক্যান্সেল টুডে মে তেইশ। তো দেখতেই পেলেন খুব সহজে আমি অর্ডার করলাম, প্লাস অর্ডারটা ক্যান্সেল করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার। এবং নতুন নতুন ভিডিও আমরা অবশ্যই আনতেই থাকবো, ভিডিওতে লেগে থাকুন। নমস্কার।